এবার ভোটে জিতবে কে? নজরুল ভাই আর কে? এবার ভোটে জিতবে কে? নজরুল ভাই আর কে?
দলীয় কর্মী ও সমর্থকদের নিয়ে বাড়ি গিয়ে জনগণের সমর্থন চাইছেন কচুদরম জিপির অসম গণপরিষদ দলের মনোনীত আঞ্চলিক পঞ্চায়েত সদস্য প্রার্থী নজরুল হক লস্কর। নিজের স্বচ্ছ ভাবমূর্তি তুলে ধরে জিপির উন্নয়নের প্রতিশ্রুতি দিচ্ছেন তিনি। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে নজরুল হক লস্কর জানান, মিত্র জোট থেকে অসম গণপরিষদ দলের প্রার্থী হওয়ায় তিনি যদি জয়ী হন তাহলে জিপিতে প্রচুর কাজকর্ম করতে পারবেন। জনসাধারণের কাছে কথা তুলে ধরছেন তিনি। জিপির জনগণের কাছে থেকে ব্যাপক সমর্থন পাচ্ছেন বলে জানান নজরুল হক। এদিকে অসম গণপরিষদ দলের sonai সমষ্টির দায়িত্বপ্রাপ্ত সাধারণ সম্পাদক জমিল বড়ভূইয়া বলেন, sonai সমষ্টিতে যে কয়েকজন প্রার্থী দিয়েছে অগপ দল সবাই জয়ী হবেন। নজরুল হকের জয় নিয়ে যথেষ্ট আশাবাদী তিনি। নজরুল হক জয়ী হলে প্রচুর উন্নয়নমূলক কর্মকাণ্ড হবে বলে প্রতিশ্রুতি দিয়ে তাকে জয়ী করার আহ্বান জানান তিনি।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি নজরুল হক লস্কর, আগামী পঞ্চায়েত নির্বাচনের জন্য 129 নম্বর কচুদরম আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য পদপ্রার্থী হিসাবে অসম গণপরিষদ মিত্রজোটের একজন প্রার্থী হিসাবে নির্বাচনী ময়দানে অবতীর্ণ হয়েছি। আপনারা জানেন, আগামী 2 মে সমস্ত আসামের সাথে সাথে আমাদের বরাক উপত্যকা তথা sonai সমষ্টিতে পঞ্চায়েত নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন, এই নির্বাচন অস্তিত্ব রক্ষার নির্বাচন। তাই আমি অসম সরকারের শরিক দল, একটা দলের হয়ে আমি প্রার্থী হিসাবে অবতীর্ণ হয়েছি। আমি আশা রাখছি আপনারা আমাকে জয়ী করবেন, আর জয়ী করলে আমি শরিক দলের হিসাবে উন্নয়নের গতি ত্বরান্বিত করতে পারবো। তাই আমি করজোড়ে আমার সবার জিপির সবার সব ভোটারদের কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা 2 তারিখ আমাকে হাতি প্রতীক চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে আপনাদের সেবায় নিয়োজিত করুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সোনাইবাসী সম্মানিত জনসাধারণের প্রতি আমার বিনম্র আবেদন, আজকে যেহেতু অসম গণপরিষদ মিত্রজোটের পদপ্রার্থীরা আমরা বিভিন্ন জুরিসডিকশনে দিয়েছি, আমার কচুদরমে আমরা এপি সদস্য পদে দিয়েছি, আমার বাউরিকান্দিতে দিয়েছি, আমরা দুইজন জেলা পরিষদ দিয়েছি, একটা হচ্ছে আপনার নদীগ্রাম দিদারকুশ, আরেকটা হচ্ছে আপনার কাপ্তানপুর কাজীডহর। আমি আশাবাদী জনসাধারণের যেভাবে আমি যেদিকে যাচ্ছি যে সেই দিকে সাড়া পাচ্ছি, আমরা অত্যন্ত আশাবাদী আমরা জয়ী হব। আর জয়ী হলে আমাদের জনসাধারণের যেগুলা ন্যায্য অধিকার, ন্যায্য দাবি, সেটা আমরা সুষ্ঠুভাবে আমরা জনসাধারণের যে আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য আমরা বদ্ধপরিকর। আর আরেকটা কথা আমি বলে দিচ্ছি যে যদি সরকারের পক্ষে থেকে যদি কোনো জনপ্রতিনিধি নির্বাচিত হয় আর যদি কেউ বিপক্ষে থাকে, তাদের যে বাটোয়ারা, তাদের যে অধিকার, সেটা মোটামুটি ইয়ে হয়ে যায়। সরকার পক্ষে যিনি থাকেন উনি বেশি বেশি কাজ করতে পারেন বিরোধীর থেকে, সেটা আমাদের সচেতন নাগরিক সবাইরা জানেন। যেহেতু আপনারা সবাইরা এই ব্যাপারে অবগত আছেন, আর আমাদের মরহুম জননেতা মইনুল হক চৌধুরী বলেছিলেন, আপনারা যদি আপনাদের ন্যায্য অধিকার, ন্যায্য প্রাপ্য দাবি যদি আদায় করতে চাও, সরকারের পক্ষে থাকবে। সেই জননেতার কথাকে সম্মান জানিয়ে আমি সবাইকে, সচেতন নাগরিককে অনুরোধ করছি, একবার আমাদেরকে ক্ষমতা দিয়ে দেখুন, আমরা কি করি, ক্ষমতার অপব্যবহার করি না ক্ষমতাকে সদ্ব্যবহার করি, সেটাই আপনারা দেখতে পাবেন। আর আমাদের রাজনীতি ইয়ে না, সংকীর্ণ নয়, আমাদের অনেক লম্বা রাজনীতি আছে, কারণ আমরা দুইবার এই আসামকে আমরা ইয়ে দিয়েছি, শাসন ক্ষমতা দিয়েছি। ধন্যবাদ।